নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। দেখুন চারখানির অবস্থাটা, কি অবস্থা, কুয়াশা। এখন বাজে সকাল 6টা 20। দেখুন কি শুরু হয়েছে, এক দুদিন যায় আর কুয়াশা শুরু হয় আর কি। আজকে সকালে আমরা টুকটুকি বৌদি খিতা কাম করতেছে। আমরা আইসইন, হ্যাঁ, আমগোর বাড়িত অত সকালে কেরে উঠন লাগে, লেফের তলে ঘুমাই থাকবাই। কোথায় কোনো দরকার আছে? এই যে উঠতে আসছে বুড়ি, বুড়ি, বুড়ি। দেখছইন অবস্থাটা? এমনিতে আপনার মনে করুন ওই ঠান্ডা নাই, ঠান্ডা নাই গা, কিন্তু কুয়াশার অবস্থাটা দেখছইন চারিকিনার দিয়ে। আমরা টুকটুকি বৌদি আপনার চুলা টুলা সম্বন্ধে আপনার হ্যাঁ, ভালো আইডিয়া আছে, কারণ তারা তো আসলে শুরু থেকেই আপনার মনে করেন যে চুলা এগুলা লেপে অভ্যাস আছে।
আইডিয়া আছে।
আর কোন চুলাটা কোন সিস্টেমে, আপনি যদি মনে করেন যে বাড়ি অঞ্চলের মানুষ কিন্তু আপনার সবচেয়ে বেশি জানে। শহরের মধ্যে কিন্তু প্রায় সময় না, আমি ফাইলাম করতেছি না, শহরের মধ্যে প্রায় সময় কিন্তু আপনার চুলা যে, আমি যে আমার কাকার বাড়ি যাইতাম সকালবেলা, এই যাইতাম যে দেখতাম আপনার শহরের মধ্যে চুলা 20টা, 30টা, 40টা বানায় তো দিত শহরের মধ্যে। আমার মা সকালে উঠতেই একটু শিখা দিলে লই একটু আইতে আইতে কুয়াশাটা দিন দে। হ্যাঁ? হ্যাঁ, একটু আটাচুরি করিও। সকালবেলা একটু আটাচুরি করলে ভালো লাগবো।
ওই যে বিয়ানি তো আইছে একদম।
হ্যাঁ। বুড়ি, এই বুড়ি, বুড়ি কই রে? বুড়ি, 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 বুড়ি।
ডাকে, ডাকে।
মিঠু, সীমা আজকে শিখা আইছে। সীমা আজকে শিখা আইছে। বাবা, শিখা আইছে। বাবা। মা, আপনি কি দাঁত মদ দিছেন? দাঁত মদ দিছেন না এখন? বাবা।
ভিডিও। কি কয়?
গুগু আমরা সকালে বেলায় আমরা এনে ঘুরতেছে আর কি। আরো মেলাটি গুগু আছে, এন্দা গুগুর জংশন, গুগু মেলাটি আছে। এদিকের অবস্থা তো দেখ, কুয়াশা। ও, আজকে মেলাটি ফুল ফুটছে। সেদিন তো শিখা দিয়ে আপনার আজকের থেকেও আরো বেশি কুয়াশা আছে সেদিন। আই সব না, সেদিন যে কুয়াশা পড়ছে বলার বাইরে। সীমা ওইদিকে লেপতাছে, আর হেন্দে আমরা টুকটুকি বৌদিও লেপতাছে। লেপতে লেপতে অভ্যাস হয়ে যায়।
আগে তো এমনি এমনি লেপতো।
একটা মানুষ মনে করুন যে শুরুতেই কিন্তু পারে না, আস্তে আস্তে করতে করতে কিন্তু অভ্যাস হয়।
না।
তো চারিদিক দিয়েই আপনার লেপা হয়ে গেছে। এই যে লেপা। টুকটুকি বৌদি আমরা সুন্দর করে চুলাটা বাউসাও করে দিতেছে, কাটতে কুটতে। আমরা টুকটুকি বৌদির লেফা টেফা সব শেষ। এই যে দেখুন কত সুন্দর। সীমা এদিক দিয়ে লেপছে বাইরেটা, আর টুকটুকি বৌদি ভিতরটাও লেপছে। দুজনে মিলে জিলেই করছে আর কি। এখন রান্নাঘরটা একটা অন্যরকম সুন্দর দেখা যাইতেছে। সকালবেলা উঠতেই সীমা দেখা যাইতেছে আপনার ই করে ফেলতেছে। লেপ ফেলতাছে।
পাইছো আরো Shima? এই তো রে, এ গুড্ডু, যা বেটা, একটা গেঞ্জি গাও দেখা, যা, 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 তাড়াতাড়ি যা। এটা কি? মেলাটা পাইছো, হ্যাঁ? এটা দি কই যাইতেছে দেওয়া আছে? ওমা, কই যাও? হ্যাঁ? শাক এনো না তো? চোখে দেও না। এলুনছে। এ এনো ভালো হইতো না। ওই হেন্দা যাওয়া লাগবো।
কলমি শাক।
ও হে, হেন্দা আছে।
কমলি।
অনে দেখতা না তুমি? এই যে আম্বা আইতাছে, দেখছো? আম্বা।
আম্বা।
বা। বা, আম্বা। আম্বা, আম্বা, আম্বা। আম্বা দেখছো? আম্বা। মারতো না, মারতো না। আম্বা। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা সবাইরে লইয়া অনে যাইতাছি আর কি গাঙ্গের পারো। শিখাদি তো মেলা দিন পরে আইছে, তো শিখাদিরে লই একটু ঘুরে আই গে, সবাই একটু ভালা লাগবো না আশপাশের পরিবেশটা। অক্ক, এনে ফরবা, এই ঈশান, এনে ফরবা, এই সোজা যাইলে হইব, এই সোজা, এনদা যাই। এই সোজা যাইলে হইব। যাও। আইও, যাও, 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 যাও। মাঝারের লগে ফেস খাইয়া পড়বা। অর্ক, খেতের ভিতরে দিয়ে যাও না, সাবধান বাবা। পরের বার অন্যান্য দেয়। হয়, এদিক দিয়ে দিলেও চলবো। কিন্তু জালে ফেস দেওয়া যায়।
থাক, কিছু তো না।
নদীর পাড় দেখতেন না? এই যে পাখির কিচমিচ আরম্ভ হয়েছে। সকালবেলাই। এই যে ইন্দা আয়ন শিখাদি। ওই যে ইন্দা যান, ইন্দা, ইন্দা। এই জায়গাটা চড়া আছে। ঈশা আয়ো, ঈশা আয়ো, বাবা আয়ো। শিখাদি, এটা হচ্ছে আমরা উজ্জ্বল মামার ক্ষেত, বুঝছো? এটা। এই যে, এই যে, এই যে দেখছো? ঝাঁকে ঝাঁকে মরিচ। এই যে মরিচ, কত মরিচ। মরিচ তো হয়েছে, এই যে মরিচ।
এই নদীর মধ্যে জল আজকেই দেখলাম, ওইটা বোধহয় অল্প অল্প করে আইতাছে। আর আমি কালকেও আইছি, শুকনা। আজকে এই যে জল একটু একটু করে আইতাছে আর কি। এই যে অল্প অল্প করে জল এই যে যাইতাছে হকলে, মানে পুরা মাত্রা গেছে না, হালকা হালকা করে হকলে আইতাছে। হে দিক দিয়ে আবার ভরি আছে গা, ওই হে দিক দিয়ে ভরি আছে গা জলে। হ্যাঁ, অষ্টমী চান তো আমরা নাগডরাই করবাম এবার। হনা তিথি চানের দিন। হয়, ইন্দা আইলেও চলবো। এই যে গুড্ডু ধরতাছে, আসলে তারা শহরের ভিতরে বন্ধ ঘরের ভিতরে তাই তো মনে করো না, অনেক খোলামেলা জায়গা পাইছে, এই খোলামেলা জায়গার মানে বেশি খালি দৌড়াদৌড়ি করতেছে আর কি। এ কুত্তা আইছে না, কুত্তা আইছে, কুত্তা আইছে। এই যে, এই যে, এই, এই কুত্তা, হে কুত্তা ধরতাছে, এই যে। কুত্তা আইতাছে, কুত্তা আইতাছে, ধরে না। আমরা না আপনার বাইঙ্গনের অভাব নাই। দেখছুন তো বাইঙ্গন, এই মুকুলদার কেতের ইন্দা, যারা ফালাইতাছে বাইঙ্গন। ওই যে, ওই যে বাইঙ্গন এদিকে। হ্যাঁ, কি হইছে? দেখছুন কুয়াশার অবস্থা। আয়ুন সামনে আয়ুন। হ্যাঁ, যায়, যায়। হ্যাঁ। এই! না, এটা বাগাইলে না, এটা বিলাইটা। এই যে, এই যে। এই, তোরা যা, তোরা যা এদিকে। এই যে, ডরে ঠেলা গিয়া গাছ উঠছে, এরপর ওই যে দেখুন, তিনটা চারটে তার পাশে পাশে ঘুরতেছে। এই বিলাই গিয়া গাছ উঠছে, যা, তুই গাছ উঠতাতে না, যা, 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 বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। এই যে, এটারে যে অত মারা মারতাছি, এরপর এটা যায় না। বিলাইটা গাছ উঠে পড়েছে, এরপর ওইটারে গিয়ে উঠতাছে। কামড় দিব, যাও। এই যে দেখো, নদীর পাড়ে জল আইছে। এই যে নতুন জল। ওই যে নতুন জল।
আর হেই দাদা শুকায় গেছে গা।
হেদিক দিয়ে মনে হয় ওগুলা আস্তে আস্তে যাইতেছে আর কি জল। এটা হ্যাঁ, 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 এটা দেখতেই পারতাছে না, বিলাইটা গিয়ে ডরায় গাছ উঠছে, তারপরেও যায় না। এটা একটা কথাই আছে যে বিলাই কম তাড়নায় গিয়ে গাছ উঠে না। বিলাই, এই যে দেখেন, বিলাই আটকা, আর হ্যাঁ নিচে অপেক্ষা করতেছে।
মনে হচ্ছে ঘুরে যাইবো আর খাইলে।
হ্যাঁ, না, খাওয়ানোর লাগে না। দৌড়াইবো আর হ্যাঁ, নিশাইলো এটা, খাওয়ানোর লাগে না। হ্যাঁ, দেখছো, লাল টমেটো? না, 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 এটা আমরা না। এই যে দেখুন, টমেটো কত সুন্দর। এই যে, একেবারে আপেলের মতো। নদীর হেইপারে যাওনের রাস্তা আছে, ওই যে, ওখানে তো আপনার পুরাপুরি ইয়ে হইছে না। নৌকা আছে, নৌকা দিয়ে যাতায়াত করে আর কি সবাই।
হ্যাঁ, তাই দে।
এটি দেখে অভ্যস্ত না।
না।
এই যে টমেটো।
লাউ হইছে, দেখো লাউ।
হ্যাঁ, এই যে একেবারে আপেলের মতো টমেটো, দেখছেন?
মনে
শিখাদি, এটির নাম হইছে আপনার আপেল টমেটো আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে আপেলের মতো হয়ে রয়েছে, কত সুন্দর, কত সুন্দর।
একটা আপেল।
হ্যাঁ, এই যে আগে তো মোবাইলে দেখতেন খালি, মানে বাস্তবে দেখা লয়ে গেলাম আপনাদের টমেটো। এই যে টমেটো, টমেটোর অভাব নাই, সমানে ফাঁকি রয়েছে, দেখছেন? সমানে ফাঁকি রয়েছে। না, বাড়িত যাই গেলা। এই যে শিখাদি, ওই যে দেখুন, এদিক দে, এদিক দে। শিখাদি, এই পুঁই শাক দেখছেন? টাটকা পুঁই শাক। এটা খালি আপনার জল দেওয়ানের অভাবে। এই ও। হ্যাঁ, আমরা অনেক আস্তে আস্তে যাইতেছি আর কি বাড়ির দিক দিয়ে। আজকে কুয়াশার সংখ্যাটা বেশি আর কি। হ্যাঁ, বোত্তা শাক, বোত্তা শাক তো শহরে কিনে নেওয়ান লাগে।
বত্তা শাক। হ্যাঁ,
রেডি।
এই যে, এই যে, এই যে,
এই যে বোত্তা শাক, এই যে।
এই যে অনেক শাক হইছে।
হ্যাঁ, এদিকে অনেক শাক আছে। এন নাইল্লা পাতার শাক ইয়া দিছে। বৃষ্টি বাদল হইলে মোটামুটি এই গাছটি আবার ভালো হয়ে যাবে আর কি। এই যে রবি মামার বাড়িটা, এটা হইছে রবি মামার বাড়ি। ওই যে বিলাই গাছ ওই বই রইছে, ওয়ান ফোন তো নামছে না, আর হ্যাঁ ঘুরতাছে আর কি, কুত্তা ঘুরতাছে, এই যে কুত্তা। শিখাদি, শিখাদি, এটা হইছে রমজান মামার ক্ষেত।
কোনটা?
ওই যে, এই যে, যেটা। এইটা রমজান মামার ফসকির ক্ষেত আর কি। এটা সকালবেলা করতে গিয়ে স্নান করে আইছে, দেখছো?
জীবনে সীমা তোরা খাওয়াইয়া তেল তেল আজকে সীমার কাছে বিচার দি।
তুই কিবা বিলাই ধরস, বিলাই ধরস কিবা?
সীমা তোরা খাওয়াইয়া।
এই যে দেখুন ভাই, টাটকা ডেঙ্গা, এই যে টাটকা ডেঙ্গা, প্রান্তিক কৃষকের আর কি করে। ওই যে টাটকা টাটকা ডেঙ্গা, টাটকা ডেঙ্গা। রোজা রমজান মাস হয়, একটু জায়গার মধ্যে দিছে আর কি, যাতে তরতাজা খাওয়ান যায়। না বাবা, দেখছইন শিখাদি কত বেগুন, বেগুনের অভাব নাই।
না আগে না, আমরা না মধু খাইতাম না,
হ্যাঁ, আগে মধু। এই যে একটা বাইর করে দেখাইন। হ্যাঁ। এ শিখাদি বৃষ্টি পড়তাছে না, এটা ফুটা তো পড়তাছে।
ফুটা ফুটা পড়তাছে, মিষ্টি মিষ্টি লাগে মধু।
আয়ো না, আয়ো না, আয়ো না, জায়গা, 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 জায়গা। এটা আমরা ছোটবেলা কত খাইছি। বৃষ্টি পড়তাছে, বৃষ্টি পড়তাছে। আয়ো রে, আয়ো রে। ওই যে হেরা কত দূর গেছে গা। যাও, যাও, যাও।
তো গাঙ্গের পারও দেখি আই আমার মুকুল দাদা বেগুন গাছ যা আছে সব উকড়ে আলছে, এই যে যা আছে। মনের কষ্ট বলতে মেঘ বৃষ্টি নাই, ওনার এই গাছ বয়স হয়ে গেছে গা, এই গাছ রাখে কি হইব? দাদু, কালকেও তো আমি দেখছি তোমার জল আইছে না।
না।
জলটা বোধহয় আজ গয়ে আইছে।
জল হে নবুলায় রয়েছে জমিয়ে।
কোনে ন?
মিলের বারাত।
পরে?
পরে এন থেকে আস্তে আস্তে বান্ডা বুড়ি আইছে।
ও, এনে কি বান দেওয়া? মাছ তো আর আইতো না মানে?
না, মাছ আইব হিবা ডলে, দুর্গাপুরে ডলে। আর সাদা পানি আইলে মাছ আইলে, পানি ঘুরলে।
আচ্ছা, আমরা এদিকে দাদু জল কই না কেটলে গিয়া?
হ্যাঁ?
আমরা কি প্রচলন হয়ে গেছে এটা?
কোনটা?
ওই যে জল আমরা পানি যে কই প্রায় সময়।
এটাতে আমরা এলাকা বলতে সবাই মুসলমান বেশিরভাগ লোক।
আচ্ছা।
সবাই এটাই কয়, আমরা ওইটাই কই।
মানে অভ্যস্ত হয়ে গেছে গা আমরা কইতে কইতে। মানে আমরা এদিকে আবার যারা আমরা সম্প্রদায়ের তারা বেশিরভাগই আবার জল কয় আর কি। এখন আবার কইতে কইতে অভ্যস্ত হয়ে গেছে গা আর কি। দাদুর ঘাস কাটা হয়ে যাইতেছে। এই যে মুকুলদার ভুট্টা ক্ষেত আর কি, কয়েকদিন আগে যে আপনারা দেখাইছিলাম ভুট্টা ক্ষেত, মুকুলদা এই প্রথম আর কি ভুট্টা ক্ষেত করছে। আমরা গ্রামটা খুব সুন্দর কিন্তু আপনার এই যে চারিপাশ লইয়া খুব সুন্দর। আসলে আশপাশে আপনারা তো নিয়মিত আমার ভিডিও দেখেন, আশপাশের গ্রামের থেকে আমরা বিরামপুর গ্রামটা কিন্তু অনেক সুন্দর, মোহনগঞ্জ থানা। অল্প অল্প জল আইছে, তাও কৃষকের মুখ হাসি একটু ফুটবো। যেমনই হোক, মোটর দিয়া তৈলেও তো দিতে পারবো, হ্যাঁ, একটু জল দাদু, আর নাহলে তো আগে ওইটা বাওয়া আছিল না।
না।
সব গাছ দাদুর কাটতে হচ্ছে। এই যে কাটা শেষ, মাত্রই কাটতে শেষ করছে আর কি। বুড়ি কি খাইতেছে? হ্যাঁ, বুড়ি? বুড়ি? এই যে বুড়ি, বুড়ি কি খাইতেছে? হ্যাঁ, আমরা বুড়ি কি সুন্দর চুল ঝুটি বানছে, দেখছো? পল্টু বেটা, তুমিও তো দেখা যায় ই করতেছো, হ্যাঁ? সাহেব হচ্ছ। হ্যাঁ, সকালে দেখি তোমারে, দেখি পল্টু, তুমি কি খাইতেছো? এই যে, এই যে পল্টু দে সকালবেলা বেটা স্নান টান করে করে রেডি টেডি হয়েছে। হ্যাঁ।
তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আমি আর আমার বড় বোন মিললে অন খেতো আইলাম, বেগুন খেতো। অন বেগুন তুলতে আইছি কয়েকটা। লম্বা বেগুন তুলি।
লম্বাটি আগে তুলুন। এডি পরে, এডি পরে, আগে লম্বা বেগুন।
এটা তো ছোট ছোট।
হ্যাঁ, যেটি ছোট এটি না তুললা।
এটি না, এটা ছোট।
এই যে টাটকা টাটকা বেগুন।
টাটকা বেগুন। ওই যে এদিক দিয়ে আছে, এই যে সীমা, এটা বড়। না, এটা না, এটা না, এটা না, এই যে, এটাই সর্বোচ্চ বড়।
কত বড়
এই যে এনো আছে।
হ্যাঁ ওই এনো এনো তিনটা, এনো ব্যক্তি তুলন যাইব না। হ্যাঁ, এটি তুলে এক জুন্ডার মধ্যে কতটি
ও দাদা বেগুন একদিনে তুইলে খেতে গাছে থাক টাটকা থাকবো।
ওই স্যার
হ্যাঁ এটা থাক।
আর কিতা আছে না, বড্ডি আবার না তুললে বাড়তি হয়ে যাইব সীমা।
ওই যে
ওই যে এনো একটা আছে, এটা না, এটা তাকে, এটা একটু বড় হইব। ওই যে ভিন্ন কালারের যে এটি, এটা তো
বেগুন এনে 2 কেজি হয়ে গেছে।
হ্যাঁ 2 কেজি তো হইবই। মানে এই বেগুন শহরও কত করে একটু দয়া করে কমেন্টে জানাইবেন। আমরা গ্রামে আপনার 40 টাকা কেজি আর কি, আর শহরও কত এটা জানাইন যে কমেন্টে। বেগুন বাইঙ্গন তোলা শেষ, অন্য যাইব আর কি অন্য কিছু আমরা খেতে দেখা যায়। আমরা কালু সাহেব আবার এদিকে আপনার গাছ টাছ কাটতেছে আর কি। কালু সাহেব এটা কি তুইলাল বান বাতি হইছে, বাতি হইছে। এটি হচ্ছে আপনার মূলার বীজ আর কি, যদি রোদে দিলে শুকাইব।
রোদে দিলে শুকাইবে।
তো খালু তুলে দেলতাছে, এটি বাতি হয়েছে তো না?
হ্যাঁ হ্যাঁ
সীমা বাইরে দিয়ে যাও, বাইরে দিয়ে। ওই যে লাউয়ের ডেডা, টাটকা টাটকা ডেডা আগাটার মধ্যে।
এই যে হ্যাঁ ওই আগাটা পর্যন্ত করতে পারবেন।
আর একটু উসাত কাটবেন তাহলে আপনার তাড়াতাড়ি লম্বা হইব। আমরা তো কয়েকদিন পরে হরি কাটি, ঠিক না সীমা?
হ্যাঁ হ্যাঁ এই সীতাটা সীতা ভালো রেখে
আচ্ছা পরে, এটা পরে, তিতা কল্লাটা পরে। ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই আগাটাত করে, হ্যাঁ এই যে এনে কাটলে টাটকা ইয়ে।
এনে এনে কাটলি
ওই যে একটা আছে।
হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ
সীতা ভালো এটা ভেঙে রয়েছে।
তুইলারাই
একটু পরে তুলুন, আগে ইয়াটা শেষ করে নিন লাভেরটা।
এটা তুই লাইটুকু আরো কাটন লাগবো।
হ্যাঁ এই তিনটা দিয়ে হইব কি ভাই, বেকল দু তুলো।
এটা তো
ওই যে এনো আছে, এদিকে আছে, এদিকে কাটুন। টাটকা ডুগা। হ্যাঁ হ্যাঁ এটা লইছে। এই যে, এই যে, এই যে এই ডুগাটাও কারণ যাইব।
এনে একটা
এই গাছ অনেক মরিয়ে যাইব গা।
আচ্ছা আর কাটন লাগতো না অত তো হয়ে
ও তো তাই না, দেখবা যে বাবা ই হয়ে যাইব।
তাক গাড়ি ভেজে তো আরো আনা ওই সামনে মিষ্টি লেটু কাটে কিন্তু মোটো ওই এটা আজকে না পাতিলা মিষ্টি লাউ ভালো লাগবে।
ওই শিখা দি, ওই যে, ওই যে, ওই সামনে, ওই সামনে ডুগাটা আছে। মিষ্টি লাউ ডুগা আজকে না, আর একদিন একবারে তোর ভাল লাগতো না দুইটা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হ্যাঁ?
মেলা দি হইছে। হইছে, এই কয়েকটা লাউ ডুগা দিয়ে হইব। আর লাগতো না, আরেকদিন খাওয়ান যাবো ঘরে লাউ ডুগা।
হইব না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ফুল বড় বড় দেখি।
এটি আর বড় হইতো না। এই যে মাসিমার মাথার উপরে একটা আছে। এই যে। হ্যাঁ। কচিডি তো এটি ভালাই লাগবো, খারাপ না।
হ্যাঁ।
গাছ এই মধ্যে যেতেছে কেন না?
এটা বড় হইব মনে হয়।
না, এটা বড় হইব, এটা বড় হইব।
এটি বড় হইব।
হ্যাঁ।
এটা তো ছোট ছোট।
এই বাজে বাজের ভিতরে ভিতরে দেওয়া আছে সীমা থাকতে পারে বোধহয়। ওই যে, ওই যে, হেন্দে একটা আছে বড়, ওই যে।
ওই দিনটা তুলে।
পাইছ?
ছোট ডি পাইছি একটা।
এই যে, এটি কি শিখা দিয়ে আরো বড় হইব মনে হয়, যে সামনের ডি।
এটা তুলে লাই, এটা তুলে লাই।
হ্যাঁ, এটি আরো বড় হইব তো।
না, এটা বড় হইব, এটা বড় হইব।
বড় হইব এটি আরো। বড় হইব। এটা তুলতা।
এই যে এইটা তুলে লাও, এটা বেঁকে আছে গা কিরকম। কিন্তু মানে আন্টির বয়স শেষ হয়েছে তো, বুঝছো, এটা লাগি আর কি। বাবারে বাবা, হ্যাঁ না।
ওই যে এনে তিতা করলাটা তুলো।
কোনটা?
ইচ্ছা আরো আছে বড় বড়।
হ্যাঁ। হ্যাঁ, এটা আর বড় হইতো না। তিতা করলা। যেমন হোক, খাউনটা তো চলতাছে।
এটা তুলে লাও।
কোনটা? কোনটা? ও হো হো হো, এটা। এই যে, এই যে, এই যে, ছোট সাইজের আছে তিন চারটা, এই যে, এই তো। এই যে, এই যে, এই যে ভিতরে আছে, দেখছো? এই যে, এই যে,
এই ভিতরে রয়েছে।
এই যে ভিতরে, এই যে।
বল।
হ্যাঁ, এটা তুলুন, এটা আর বড় হইতো না। গাছের বয়স হয়েছে তো।
এটা পিচ্ছিরি, হ্যাঁ? এটা কোনো বড়ই বড়।
না, এটা আর বড় হইতো না, তুলে লাইন। এটা এই জাতেরই। সীমা হলো হয়েছে মেলাডি।
ওই সাইড আর লাগতো না।
ওই চাল লাগবে না।
আর লাগতো না?
হ্যাঁ।
তো মেলাডি হয়েছে।
কি সুন্দর ডেটা শুদ্ধ।
হ্যাঁ।
তিতা করলা।
হ্যাঁ।
এই তিতা করলাটা ভালো লাগে।
এই নিচে পড়ে আছে, হয়, এটা বড় হয়েছে মোটামুটি।
ডেঙ্গা দেখি তো।
ডেঙ্গাতে শ্বাস নিকাইবো আর কি। দেখো, এটা শরীরের অবস্থা দেখো, কি তা কইরে।
মিষ্টি আলু আছে,
সবার লাগি আপনার চাটা আনা হয়েছে আর কি, চা খাওয়াইবো অনেক। আজকে সবাই মিললে চাটা খাওয়াইতেছে আর কি একসাথে।
হইব, খুদের ভাত তো রান্ধবে।
সবাই একসাথে সইলেবেলা চাটা খালি খাওয়া দি, হুনছি গাদি। আজকে সবাই মিললে আমরা একসাথে চাটা খাওয়াইতেছে।
খুলে না, খুলে না।
আসলে ভালো লাগে না সবাই মিলে একসাথে খাইলে?
খুলে না।
সীমা, দেখছো তোমার মেহমান কিভাবে চাই রয়েছে? দেখ, হ্যাঁ, কুত্তাটাও কিরকম চাই রয়েছে।
খাইছিস? সারা হলাইছে গো।
সাইন দিতে
না, এটা লম্বাইতেছে। পরে চা আছে,
না, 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 না।
লইলে কি হইছে? দাঁতে দেখে। না, না, না।
হ্যাঁ? হ্যাঁ।
আগ পিস করে চা খাওয়াইতেছে তো। তো আমরা বড় ভাইসা আইসে পরে, তো বড় ভাইসা একটু ব্যস্ত আছিল, এটার লেগে আর কি। টুকটুকি বৌদি কিতা খাইয়াল শুনছা?
না।
হ্যাঁ, সব ভাই। অত তাড়াতাড়ি কিবা খাইয়াল লাইন? সীমা ফার্স্ট হয়ে গেছে দেখা যায়, হ্যাঁ?
অঞ্জন, সীমার স্যার আর ওই গুটি স্যার এক লাগে না?
একরকমই।
সীমাও না, শুরু থাকতে শার্ট টার্ট কিনতো যে।
হ্যাঁ।
ভালোই লাগতো।
এটাই।
এরও শার্ট পরলে ভালো মাইমা বাসা তো গেছে ভাই, সীমার মতন চেহারা।
লাগে। এবারে তো খালি
হ্যাঁ।
সীমা লাগে নাক মুখটা।
তুই ফেসি। শিমু গো।
চুলটা খুলে আছে।
শিমু গো, শিমু।
তাই দিয়েছি।
চা খাইতি?
আবার গরম।
তো দাদা ভাই, দিদি ভাইরা বেহি মিলে ওখানে আতে আতে কাম কাজ করে আলতাছে আর কি। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।